হ্যালো, আসসালামু আলাইকুম, good evening everyone, welcome back to my channel. আবারও একটি ছোট মিনি Vlog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। আমি নামাজ পড়ে এসে মনে হলো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই একটু coffee বানাতে এসেছি। আজ হচ্ছে শুক্রবার। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছিলাম, তারপরে গুঁড়ো দুধ আর coffee নিয়ে আমি এটাকে বিট করে নিব। এই হ্যান্ড বিটারটা আমি কিনেছিলাম, খুব ভালো কাজ দেয়, এটা একেবারে রেস্টুরেন্ট স্টাইলের coffee হয়ে যায়। আমি সাধারণত গুঁড়ো দুধ কম ইউজ করি, আমি লিকুইড দুধ দিয়েই coffee টা মেক করার চেষ্টা করি, কিন্তু আজকে লিকুইড দুধ একটু কম থাকে, একটু গুঁড়া দুধ দিলাম। ভালো করে বিট করে আমি এটা একটু ফোমি করে নিব। তারপর এটাতে যা যা মেশানো, আর কিছু মেশাবো না, একটু লিকুইড দুধ আছে তাই দিয়ে দিচ্ছি। ঠান্ডা একটু কমে এসেছে, তারপরও মনে হয় যেন একটু বিকালে ঘুম থেকে একটু ন্যাপ নেওয়ার পরে যদি একটু coffee খাওয়া যায় তাই বেশ ভালো লাগে। দুধ যেহেতু কম ছিল আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি, আবার একটু পানি দিয়ে আমি coffee টা বানিয়ে নিচ্ছি। সবার দিনকাল কেমন যাচ্ছে? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর মনের যত্ন নেবেন অবশ্যই। আমার coffee টা তৈরি হয়ে গিয়েছে। এখন coffee টা নিয়ে আমি ডাইনিং স্পেসে চলে এসেছি। আর নিব আমি coffee অথবা টি যেটাই খাই না কেন, চাটা কম খাওয়া হয়, coffee টাই খাওয়া হয়। যে সাথে এক, এক পিস হলে বিস্কিট আমার খেতে হয়, সেটা যে ধরনের বিস্কিটই হোক না কেন। এখানে আজকে নিয়েছি খুব মজার একটা বিস্কিট, এটা আমার খুব ফেভারিট একটা বিস্কিট, এটা হচ্ছে coffee বিস্কিট। এটা হচ্ছে এই বিস্কিটটা দারুণ খেতে হয়। আমি দুটো বিস্কিট নিয়ে coffee তে চুবিয়ে খেয়ে তারপর বারান্দায় বসে coffee টা খাবো। আশা করি ছোট্ট এই ক্লিপসগুলো আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।